বিএনপি তারা তাদের মতো আবার দেশে নেতৃত্ব নিতে চায় জাতীয় পার্টি জামাতে ইসলাম ইসলামী আন্দোলন খালাফত মুজলিশ জমিয়তে ওলামা ইসলাম এই দলগুলো তাদের প্রত্যেকের আশা দেশের মানুষের জন্য তারা কিছু করবে এই লক্ষ্যে তারা জনগণের দায়িত্ব নিতে চায় আর আমরা যারা সাধারণ মুসলমান আছি আমাদের প্রত্যেকের মনের একটা আশা হলো আমাদের এই দেশে যেন আল্লাহ তালা এমন কাউকে দায়িত্বে বসিয়ে দেয় দেয় যিনি দায়িত্ব পাওয়ার পর এই দেশে কোরআন বাস্তবায়ন এটা হলো সাধারণ মুসলমানদের সবার মনের আশা মুসলমানদের সবার মাঝে একটা কথা চাই স্টলে দোকান রাস্তা রাস্তাঘাটে সবার মাঝে কথা হলো হুজুররা এক হয়ে গেলে খবর আছে খবর আছে মানে বুঝায় হুজুররা এক হয়ে গেলে সমস্ত বাতিল পন্থীদের অবস্থা খবর এটা হলো সাধারণ পাবলিকদের কথা তো এই সাধারণ পাবলিক বা আমি আপনি আমরাও সাধারণ তো আমাদের সবার একটা কথা বিভিন্ন মিডিয়া মাধ্যমে সবাই খালি বলে যদি মিলে যায় যদি ও মুখে ও হয়ে যায় তো সবার এই কথাগুলো সামনে রেখে আমি কিছুদিন একটু পড়াশোনা করতে লাগলাম যে যদি এক হয়ে যায় এটার কোন সমাধান আছে আমি পড়াশোনা করে দেখলাম আপাতত মৌলিকভাবে নয়টি বিষয়ে যদি গুরুত্ব দিতে পারে মুসলমান তাহলে মুসলমানদের মধ্যে একতা এটা আশা করা যায় কয়টা বিষয় এটা আমার পড়াশোনা বাকি আরো বিজ্ঞ ওলামায় তারা আরো বেশি বলবে তা আমার কাছে পড়াশোনা করে মনে হলো নয়টা বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার একতাবদ্ধভাবে যদি আমরা কিছু করতে চাই নয়টি বিষয় আমি সংক্ষেপে বলি এরপর বিস্তারিত নয়টি বিষয় সংক্ষেপে মনে রাখেন এক নম্বর প্রতিটি মুসলমান ইসলামে পরিপূর্ণ ভাবে অনুপ্রবেশ করতে হবে দুই নম্বর প্রত্যেকটা মুসলমানের এই মানসিকতা থাকা যে আমি আল্লাহর দিনের সহযোগী হব তিন নম্বর ভাতৃপ্রেম বাড়াতে হবে ভাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে চার নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে পাঁচ নম্বর দুনিয়ার বিলাসিতা বর্জন করা ছয় নম্বর অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা সাত নম্বর আল্লাহর কাছে প্রত্যেকে দোয়া কর আল্লাহ একজন যোগ্য নেতা দরকার এই যোগ্য নেতা আপনি বানা দেন যার মৌলিক কাজ হবে চারটা সেটা আমি আলোচনা করি আট নম্বর সুরা ব্যবস্থাকে গুরুত্ব দেওয়া নয় নম্বর শত্রুকে শত্রু ভাবা তাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই তার সাথে আপোষ করলেও শত্রু যদি আপোষ এই হলো নাটা বিষয় এটা হলো আমার পুত্র পড়াশোনায় একতাবদ্ধ থাকার জন্য এই নটি বিষয় মুসলমান গুরুত্ব হবে এর মধ্যে এক নম্বর ইসলামে বিকপূল্ণ ভাবে প্রবেশ করা। সুরা বাকারা ২৮ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন ইয়া ইহাল্লাদি না আমালুদ খুলু ফিসিলমিকা ফ হে ইমানদার তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো সিলমুন শব্দটি সিনের উপরে জবর দিয়ে পড়া যায় সিনের নিচে জের দিয়ে পড়া যায় সিনের নিচে জের হলে হবে সিলমুন অর্থ হবে ইসলাম সিনের উপরে জবর হবে হবে সালমুন অর্থ হবে শান্তি যদি হয় ফিস হলু ফিসমিকাফা অনুবাদ হবে তোমরা শান্তিতে পরিপূর্ণভাবে প্রবেশ করো আর যদি হয় তাহলে অর্থ হবে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো সাহাবাই গরামের বিশাল জামাত তাদের দাবি হলো এখানে সিলমুন করাটাই বেশি উত্তম অর্থাৎ ইসলাম অর্থ নেওয়াটাই উত্তম সুতরাং আমরা আয়াতের অর্থ নিব হে ইমানদার গণ তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো তাহলে আপাতত মুসলমানের নয় করণীয় এক নাম্বার করণী কোথায় পরিপূর্ণভাবে প্রবেশ করা এখন গুরুত্বপূর্ণ কথা ইসলামে আমি পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা এটা জানার মৌলিক পাঁচটা আলামত আছে প্রথম হলো ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করা তো মনে করেন করলাম বলতেছি হুজুর জি জি আমি প্রবেশ করলাম। এখন আপনি ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশ করেছেন কিনা আপনার মধ্যে পাঁচটা আলামত যদি দেখা যায় তাহলে আশা করা যায় আপনি ইসলামে পরিপূর্ণ ভাবে প্রবেশের চেষ্টা চালাচ্ছেন কয় আলামত এই পাঁচটা কিন্তু নয়টার মধ্যে না নয়া কথার প্রথম কথা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা আর আমি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করলাম কিনা ইসলাম আমার মাঝে পূর্ণাঙ্গ আছে কিনা এটা জানার জন্য মৌলিক কয়টা লক্ষণ দেখতে হবে বলেন আমার সাথে আত্মসমর্পণ বিশুদ্ধ আকিদা আখলা লেনদেন এই পাশটা এক নম্বর আত্মসমর্পণ করা আল্লাহর কাছে দুই নম্বর ইখলাসের সাথে প্রতিটি এবাদত করা তিন নম্বর বিশুদ্ধ আকীদার চার নম্বর উত্তম চরিত্রের অধিকারী হওয়া পাঁচ নম্বর লেনদেন স্বচ্ছ থাকায় এই পাঁচটির মধ্যে প্রথম লক্ষণ হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ করা সুরায় মিন বা সুরায় হাফিরের ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন قل إني نهيت أن أعبد الذين تدعون من دون الله لما جاءني البينات من ربي وأمرت أن أسلم لرب العالمين الله تعالى نبيك بولن حبيب أبن নি নহিু আল্লা বুদাল লাদি না তাদের ও নামিন্দু তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাক তাদের এবাদত করতে আমাকে নিষেধ করা হয়ে তোমরা আল্লাহ ছাড়া যাদেরকে ডাকো তাদের এবাদত করতে আমি নবকে নিষেধ করা হয়ে লাম্মা চা আনিয়াল বানা তুমি অনতবি। আমার রবের পক্ষ থেকে যখন স্পষ্ট প্রমাণ আদি এসে গিয়েছে তখন আমার সামনে স্পষ্ট হয়ে গেছে আমার রব তিনি সত্য তিনি ইলাহ তিনি খালেক তিনি রাজ্জা আমাকে নিষেধ করা হয়েছে তোমরা যাদেরকে আল্লাহর পরিবর্তে ডাকো আমি তাদের যেন এবাদত না করি তাদের এবাদত করতে আমাকে নিষেধ করা হয়েছে আর আদেশ করা হয়েছে কি ওয়া আমিনতু আন উসলিমা আলামিন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করি এটা নবীজিকে বললেন সুরা বাকারার 131 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন ক্বালা লাহু আসলিম ক্বালা আসলামতু লিরববিল আলামিন নবী ওই সময়কে স্মরণ করুন যখন ইব্রাহিম আলাইহিসসালামকে তার রব বললেন আসলিম ইব্রাহিম আপনে আত্মসমর্পণ করেন ক্বালা আসলামতু লিরববিল আলামিন ইব্রাহিম নবী জবাব দিলেন সাথে সাথে আমি বিশ্বজগতের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম এবার আমার সাথে সবাই বলেন আত্মসমর্পণকারীকে মুসলিম বলে মুসলিমকে আত্মসমর্পণকারী বলে ইব্রাহিম নবী বলেন আত্মসমর্পণকারী পিতা হিসাবে সন্তানদের ধর্মের নাম রেখেছে ইসলাম আর তাদের নাম রেখেছে মুসলিম ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা তিনি আত্মসমর্পণকারী আল্লাহ বলছে আত্মসমর্পণ করেন তিনি বললেন করলাম সুরায় হজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন ইব্রাহিম আলী সালাত সালাম তোমাদের নাম রাখছে মুসলিম তোমরা আত্মসমর্পণকারী জাতি এই নামে তোমাদেরকে তোমাদের পিতা ইব্রাহিম নবী অভিহিত করেছেন আমরা আত্মসমর্পণকারী জাতি মানি আমরা মুসলিম আমরা মুসলিম মানি আমরা আত্মসমর্পণকারী জাতি বলেন তো ইসলামে পরিপূর্ণ প্রবেশ করেছি কিনা এটার কয়া এক নম্বর আমি আত্মসমর্পণকারী মুসলিম কিনা দুই নম্বর ইখলাস আমার প্রতিটা আবাদত ইখলাসের সাথে হয় কি না যেমন আমি আপনাদের এখানে ওয়াশ করার জন্য আসলাম আমার এই নিয়ত হতে হবে আমি কিছু কথা বলবো এই কথাগুলো যেন মানুষ বুঝতে পারে বুঝে আমল করতে পারে এই নিয়ত হওয়া শ্রোতাদের এই নিয়ত থাকা আজকে মাহফিলে যে আলোচকরা আসবেন তাদের কণ্ঠস্বর যেমনই হোক না কেন তারা যদি কোরআন হাদিসের কথা বলে এতে কণ্ঠস্বর একটু সুন্দর হোক আর একটু কম সুন্দর হোক কোরআন হাদিস বললেই হলো তার কণ্ঠ যেমনে হোক আল্লাহর কথা তার কণ্ঠে আসবে আমি সেই কথা এই নিয়ত্র বর্ণনা তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে এক ব্যক্তি রসুল্লাহ সাল্লিশাল্লাম সাল্লামকে জিজ্ঞাসা করলেন আর আইতা রজুল্লা ইয়াল্তামি সুল আজরাফ আজ লেকরফামালাহু ইয়া রসুল এক ব্যক্তি রসুলল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম যে জিজ্ঞাসা কর্লাম হুজুর ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি অভিমত যে ব্যক্তি আল্লাহ রাস্তায় জিহাদ করেছে দুই নিয়মতে কয় নিয়তে এক নম্বর ইয়ালুলতামী সুল আজরাফ তিনি সব কামাই করবে আল্লাহর কাছ থেকে প্রতিদান পাবে এই নিয়তে তিনি জিহাদ করেছে দুই নম্বর ওয়াদিকারা সারা দুনিয়ার মানুষ তাকে বড় মুজাহিদ বলবে এই সে জিহাদ করেছে সামালক হুয়া রাসূলুল্লাহ হুজুর шей কী প্রতিদান পাবে তো কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নবীজি বললেন সে কিছুই পাবে না আআদা সলসা আল্লাহ প্রশ্নটি নবীজিকে তিনবার করলেন নবীজি তিনবার বললেন লা শাই আলাইহু লা শাই আলাইহু আলা সে কিছুই হবে না সে কিছুই হবে না সে কিছুই হবে না কারণ একদিক দিয়ে সে আল্লাহর কাছেও চাইতে চায় আরেক দিক দিয়ে মানুষের সুনাম কুড়াতে চায় সুনাম কুড়াতে যাওয়ার কারণে তার পুরো আমলটা বরবাদ সে কিছুই হবে না হাদিসের শেষে নবীজি বললেন আমালি ইল্লা আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ এই আমলটা ইখলাসের সাথে না হবে এবং আল্লাহকে খুশি করার জন্য না হবে ততক্ষণ পর্যন্ত বান্দার এই আমল আল্লাহ কবুল করেন না আল্লাহ আমাদের সকলকে গوتیটা আমল ইখলাসের সাথে যেন করতে পারি তৌফিক দান করেন আমিন আল্লাহ তাআলা বলেন কুল ইন্নী উমিদু আন আবুদাল্লাহ মুখলিসাল্লাহুদ্দীন সূরা জুমারের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনি বলেন উমিতু আন আবুদাল্লাহ মুখলিসাল্লাহুদ্দীন নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন দিনকে খাঁটি করে আল্লাহর জন্য এবাদত করি অর্থাৎ আমি ইখলাসের সাথে যেন প্রতিটা এবাদত করি এই ব্যাপারে আমাকে আদেশ করা হয়েছে আচ্ছা আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছি কিনা না আলামত এক নম্বর আত্মসমর্পণ দুই নম্বর তিন নম্বর বিশুদ্ধ আকি বলেন আমার সাথে আকি শিরিক থাকা যাবে না বেদাত থাকা যাবে না এখন দেখতে হবে আমার আকিদায় শিরিক আছে কিনা বেদাত আছে কিনা যদি শিরিক বেদাত থাকে আর যদি বলেন ইসলাম কায়ম কর্ম ইসলাম কায়ম কর্ম হবে না আকিদায় শিরিক বেদাত থাকলে সর্বনাশ শিরিক যদি থাকে তা আপনার তো সব বরবাদ জান্নাত হারাম জাহান্নাম আপনার ঠিকানা সুরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ

আতানি আতিম মির রব্বি আল্লাহর কাছ থেকে একজন ফেরেশতা আমার কাছে আস বাইনা বাইন আইয়ুদখিল নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইন শাফা আমার কাছে এক ফেরেশতা এসে বলে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে দুইটা বিষয় নিয়ে আসছি দুইটার যেকোনো একটা আপনি গ্রহণ করতে পারেন এক নম্বর আপনি চাইলে আপনার উম্মতের অর্ধেক জান্নাতে নিয়ে যেতে পারেন দুই আপনি চাইলে উম্মতের জন্য সুপারিশ করতে পারবেন তবে আপনি দুইটা নিতে পারবেন না দুইটার যিকোনো একটা গ্রহণ করতে হবে আপনি কি অর্ধেক উম্মত জান্নাতে নিবেন না সুপারিশ গ্রহণ করবেন আপনি জানা হবে فقال رسول الله صلى الله عليه وسلم اخترت الشفاعه رسول الله صلى الله বললেন আমার অর্ধেক অন্য জান্নাতে গেলে বাকিদের কি অবস্থা হবে তাই আমি বুদ্ধি করে সুপারিশটাই গ্রহণ করলাম আমি ততক্ষণ সুপারিশ করতেই থাকবো যতক্ষণ আমার অভ্যক্ষে জান্নাতি নিতে পারবে তবে সবাই বলেন তবে সুপারিশ শুধু তাদের জন্য হবে যারা শিরিক করবে না শিরিক যারা করবে না এই সুপারিশ তাদের জন্য হবে রসুল সাল্লা সাল্লাম বলেছেন ওয়াহিয়া হি মাল্লাই শিরিকু বিল্লাহি সেই আ। এই সুপারিশ তাদের জন্য হবে যারা শিরিক করবে না তাহলে আকীদা বিশুদ্ধ হওয়া আকিদায় শিরিক রাখা যাবে না বেদাত রাখা যাবে না শিরিক মুক্ত আকিদা নিয়ে যেন কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দাগ করেন সোহে মুখহারির বর্ণনা ছয় হাজার আটশো নম্বর হাদিস এ হাদিসের বর্ণনাকী আব্দুল্লেমা শুদ্রদিয়া উল্লাহু তালাম তিনি বলেন

আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন এই আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ হিসাবে ডাকা এটা হলো সবচেয়ে বড় পাপ। ক্বালা সুম্মা আর ইয়া প্রশ্ন করলেন এরপর সবচেয়ে বড় পাপ কোনটি? ফা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা কুতুলা ওয়ালা দাকা মাখাফাতা আইত আমা মাআ এরপর সবচেয়ে বড় অপরাধ তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে সন্তান তোমার খাদ্যে অংশগ্রহণ করবে এই ভয়ে সন্তানকে হত্যা সন্তান পেলেটে খাবে এই ভয়ে সন্তানকে হত্যা করা এরকম হত্যাকাণ্ডই এলাকায় ঘটে না কিন্তু পৃথিবীতে ঘটে এলাকা না ঘটলেও কোথায় ঘটে বলেন পৃথিবীতে কিভাবে ঘটে এক সন্তান নেওয়ার পর দশ বছর আর সন্তান হয় পাঁচ বছর সন্তান হয় না কেন হয় কে খাওয়াবে তো এই জাতীয় মানসিকতা তো এইদিকে নাই আমি ভাবছি না তো এই যে এক সন্তান হয় হওয়ার পরে আবার লম্বা সময় পাঁচ বছর সাত বছর সন্তান না কেন হয় না ভাই কে খাওয়া আল্লাহ তালা বলেন ওলা তাকতুলু আউলাদকুম হশ ইয়েত ইমলা সুরে বাণী সুর এলেন বত্তিরিশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেন ওলাতক তাকতুলু আউলা দাকুম হশ ইমলা সেটা মানিয়ে তিরিশ চৌতিরিশ এই আয়াতগুলা বত্তিরিশ তে তিরিশ চৌত্রিশ আয়াৎগুলাতে অনেকগুলা নিষেধাজ্ঞা আছে এর মধ্যে একটা লাদ্দাখ তুলো আ লাদাখিয়া ইম্লাহ দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানকে তোমরা হত্যা করো না এখন বলে নেই যে অনেক মানুষ আর সন্তান নেয় না কেন ওই কে খাওয়াবে আল্লাহ তাআলা বলেন নাহ্ম নারজুকু ও এই ইয়া হুম আর সাতপরায় বলছে নাহনু না রু জুক হোকুম এই ইয়া হোম তোমাদেরকেও আমি খাওয়াই তাদেরকেও আমি খাওয়াই বলেন বাপরে কে খাওয়াই সন্তানকে কে খাওয়াবে এক জায়গায় বলছে নাহনু আর জু কু হুম বা এই ইয়া হোম সন্তানদেরকেও আমি রিজিক্ট দিই তোমাদেরকেও আমি রিজিক্ দিই আরেক জায়গায় বলছে নাহনু নার জুক হুকুম তোমরা যারা বাবা তোমাদেরকেও আমি রিজিক্ট দিই ও এই ইয়া হুম সন্তানদেরকেও আমি রিজিক্ দিই হল সুম্মাই রসুল আলফা হুজুর এরপর সবচেয়ে বড় পাপ কুলটি হল আনতুজানি হ্যালি লতা জা তুমি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যাবিচার করা এরপর সবচেয়ে বড় পাপ প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যবিচার করা প্রতিবেশীর স্ত্রী এলাকায় আমারও তার দিকে খারাপ দৃষ্টি না দেওয়া প্রতিটা মুসলমান যুবক ছোট বড় সবার দায়িত্ব কর্তব্য এলাকার একটা অন্যের স্ত্রী তার দিকে যেন কেউ খারাপ দৃষ্টি না দেয় এটা ছিল এলাকাবাসীর দায়িত্ব কর্তব্য কিন্তু স্বামীর অনুপস্থিতিতে চলে বলে কৌশলে ফুসলি একটা নারীর সাথে আপনি অপকর্মে লিপ্ত হলেন আর সে যদি প্রতিবেশী হয় রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন কেমতের ময়দানে দাগি দাগি অপরাধীদের মধ্যে তাকেও দাঁড় করানো হবে তো এর মধ্যে এক নাম্বার শিরিক করা মুশিরিক সবচেয়ে বড় দাগি প্রধান আসামি হিসাবে দাঁড় করানো হবে কেয়ামতের মাঠে আল্লাহ শিরকি কথা কর্ম আকিদা থেকে আমাদেরকে হেফাজত করে তাহলে আমরা না কি কথা বলবো না শিরকি আকিদা রাখবো না এরপরে আরেকটা হলো বেদাত কি বলেন তো বেদাত এখন আবার বেদাত কিভাবে করে মানুষ মানে করে বেদাত ইমাম সাহেব যখন বলে ভাই এটা বেদাত তখন ইমাম সাহেবকে বলে হুজুর করলে তো মজা লাগে একটা হিট আসে মনের মধ্যে এটা আসে। করে বেদাত কিন্তু হুজুর যখন বলে ফতেখ সাহেব বুঝায় ভাই এটা বেদাত হুজুর যখন করতে এটা হিট আসে কেমন হিট আসে কইটা করলে এটা আবেগ কাজ করে শরীরে এটা হিট আসে এটা মায়া আসে এটা मोहब्बत আসে এরপর সুদের বাণী আসে করে বেদাত তো এই যাদের চোখের বাণী এসে যায় বেদাত গিনি করার পরেও তারা একটা বর্ণনা শুনেন ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহি বলেন মানিবে তাদাফিল ইসলামি বিদা আসাদিরা হাসানা যে ব্যক্তি বেদাহাতি কর্মকাণ্ড করে আর এটাকে যদি সে উত্তম মনে করে ভালো মনে করে কোন ব্যক্তি একটা বেদাহাতি কাজ করলো আর এটাকে যদি সে ভালো মনে করে সে কেমন যেন আল্লাহ রসুলের দায়িত্ব পালনের উপরে সে অভিযোগ তুলে বলতে চায় যে নবী সাল্লা সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালনের ত্রুটি করে রেখেছে এই জন্য উনি আসছে এটারে পূর্ণ করতে। কেউ যদি বেদাতকে মনে করে আমি একটা ভালো কাজ করছি ইমাম মালিক বলেন সে কেমন যেন এই দাবি করতে চায় যে মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম তার দায়িত্ব পরিপূর্ণ করে রেখে যেতে পারে নাই তাই হযরতে আসছে এটা নতুন করে পরিপূর্ণ করতে এই কথা বইলা লাখ লাখ মানুষের সামনে বলে কি বলেন ঠিক কি না তো জনগণ কয় হ ঠিক মানে এই জাতীয় ভেদাতি সাপ্লাই দে মাইকে বৈশা আর জনগণকে বলে কি বলেন ঠিক কি না তো সবাই কয় ঠিক কয়ে বেদাতি কথা আর বলে কি হয় বলে এটার নাকি দলিল লাগে তো সবাই সামনে যারা এদেরকে বলে বলেন এসবের কি দলিল লাগে তো সামনে যারা থাকে হেরাও কয় না তো উনি আবার বলে ঠিক কিনা তো সবাই কয় ঠিক বেদাত কথা বলে বেদাত কাজ করে আর দেখবেন আমাদের মতো কারো কারো নাম নিয়ে গালিও দিয়ে দিয়ে হতে পারে দিতে পারে তো এরকম দিয়ে বলে কি বলেন এগুলা থেকে দলিল লাগে অমোকে খালি দলিল দেয় এগুলাতে কি দলিল লাগে এটা বইলা সে বেদাত সাপ্লাই দে আর বুঝাইতে চায় যে এই বেদাতটা এটা কোনো সমস্যা না ইমাম মালিক বলেন তুমি আল্লাহ রসুলের দায়িত্বের উপরে তুমি অভিযুক্ত যারা এই জাতীয় বেদাত আল্লাহ আমাদেরকে হেফাজত করে বেদাতি কর্মকাণ্ডের ব্যাপারে রসুল্লাহ সাল্লা সাল্লাম হাদিস থেকে আমাদেরকে বেদাত শিখিয়ে দেয় সহিবুগারের ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা ফিহি ফাহুয়া রাদ্দুন সবাই আমার সাথে বলেন যে ব্যক্তি আমাদের শরীয়তের মধ্যে এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে তাহলে এবাদতের নামে সবের আশায় নতুন কিছু আবিষ্কার করার নাম কি বেদাত কি করা হবে প্রত্যাখ্যান করা হবে সদা সর্বদা এটা পরিত্য সহি বুখারির বর্ণনা ছয় হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস ছয় হাজার পাঁচশো চুরাশি এই দুই হাদিস মিলিয়ে রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন আলা ফারতুকুম আলাল হাউস পায়ামতের ময়দানে আমি তোমাদের আগে আগে হাউজে কাউসারের পারে চলে যাব মান আলাইয়া শারিবা ওয়া মান শারিবালম ইযমা আবাদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি আমার সামনে দিয়ে অতিক্রম করবে সে কাউসারের পানি করবে আর যে পানি করবে সে আর কখনো পিপাসার্থ হবে না সুবহানাল্লাহ লা ইয়ারিদনা আলাইয়া আকওয়া ইয়ারিফুনী ওয়া আ'রিফুহুম ওয়া ফি রিওয়ায়াতিল আরিফুহুম মা ই'রিফুনা নি নবী আমার সামনে একদল মানুষ আসবে তাদেরকে আমি চিনব তারা আমাকে চিনবে নিয়ম অনুযায়ী আমি তাদেরকে বানি বান করাবো হঠাৎ আমি তাকায় দেখব ইউহালু বাইনি ওয়া বাইনাহুম আমার মাঝে আর তাদের মাঝে একটি প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয় আকুলু ইয়া রাব্বি ইন্নাহুম মিননি আমি বলবো আল্লাহ তারা তো আমার আল্লাহর পক্ষ থেকে বলা হবে আপনি আপনি জানেন না দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন নতুন কত কিছু আবিষ্কার করছে এটা আপনি জানেন না আজকে আপনি এদেরকে কাউসারের পানি পান করাতে পারেন না যেই নবী একটু আগে কাউসার পান করাইতে চায় সেই নবী বলবেন সুহকন সুহকন লিমান ভাইয়া বাবা আদি আমার পরে যারা ইসলামকে শরীয়তের পরিবর্তন করে ফেলেছে আমার সামনে থেকে দূর হও দূর হও আমি তোমাদের চেহারাও দেখতে চাই না বলি না এবার আমার সাথে বলেন যে বেদাত করে যে কোনো বেদাতিকে আশ্রয় দেয় উভয়ের উপর আল্লাহর অভিশাপ ফেরেস্তাদের অভিশাপ সকল মানুষের অভিশাপ